গাজীপুর মহানগরীর ১৯ নম্বর ওয়ার্ডে সালনা নাসির উদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠে গণ ইফতারের আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে এম এ আজিজের প্রতিবেদনে। মাসব্যাপী গণ ইফতারের আয়োজনের আজ ২৩ মার্চ কাউলতিয়া ও গাজীপুর মহানগরীর সালনা ১৯ নম্বর ওয়ার্ডের বিএনপি নেতার কর্মীর সাথে নিয়ে একটি গণ ইফতারের আয়োজন করেন। এই গণ ইফতারে উপস্থিত ছিলেন প্রধান অতিথি এম মঞ্জুরুল করিম রনি, সাধারণ সম্পাদক, গাজীপুর মহানগর। গাজীপুর কাউতিয়া সাংগঠনিক থানা বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে প্রায় ৬,০০০ অসহায় এবং হতদরিদ্র মানুষের মাঝে ইফতারের আয়োজন করা হয়। এই গণ ইফতারে সালনা ১৯ নম্বর ওয়ার্ড এবং কাউলতিয়া বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উক্ত ইফতার আয়োজন অনুষ্ঠানে সকলে মিলে উপস্থিত ছিলেন। এই গণ ইফতার আয়োজন অনুষ্ঠানে আসা বিএনপি নেতাকর্মী বলেন, গত ১৭ বছরও এমন ইফতার আয়োজন অনুষ্ঠান করতে পারেনি আওয়ামী লীগ সরকারের আমলে। ৫ আগস্টের পর এমন সুন্দরভাবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আদেশে এবং তারেক রহমানের নির্দেশে এবং গাজীপুর মহানগর সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির সমর্থনে ইফতার আয়োজন অনুষ্ঠানে সবাই মিলে একত্রিত হতে পেরে আমরা খুব গর্বিত।
যে আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ভাই ইতিমধ্যে প্রথম রোজা থেকে আমাদের গাজীপুর রাজবাড়ী মাঠের মধ্যে গরিব, দুস্থ, অসহায় এবং ভাসমান লোকদের কথা চিন্তা করে তারা যেন একবেলা ভালো খেতে পারে তথা ইফতার করতে পারে, এর জন্য প্রথম রমজান থেকেই আমাদের নেতা এম মঞ্জুরুল করিম রনি ভাই ইফতারের আয়োজন করেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।